সিভিক ভলেন্টিয়ার তাদের প্রপার ট্রেনিং দেওয়ার দায়িত্ব সরকারের সিভিক ভলেন্টিয়াররা কীভাবে বাহিনীতে ঢোকে সেখান কাদের রেকমেন্ডেশনে ঢোকে আমরা জানি যাকে বেকারত্বের সুযোগ নিয়ে তৃণমূলের বড় বড় নেতারা লক্ষ লক্ষ টাকার বিনিময়ে সিভিক ভলেন্টিয়ারদের চাকরি দেয় তারা জানে যে টাকা দিয়ে সেখানে ঢুকেছি তৃণমূলের নেতাদের সঙ্গে ভালো সম্পর্ক তাই তারা বেয়ারা হচ্ছে তাদের হিম্মত বাড়ছে বহু ঘটনায় দেখা যাচ্ছে যে সিভিক ভলেন্টিয়ার জড়িয়ে থাকছে বর্তমানে এই ধরনের ঘটনা ঘটছে মহিলা ডাক্তারকে ভয় দেখানো হচ্ছে যে আরজি করে যা ঘটেছে তোমার উপরেও ঘটবে ঘটনার পরের দিন সেখানেও সিভিক ভলেন্টিয়ার আমি সিভিক ভলেন্টিয়ারদের বিরোধিতা করছি না কিন্তু সেই সিভিক ভলেন্টিয়ারদের মধ্যে প্রপার ট্রেনিং দিয়ে তাদেরকে কেন কাজে নিযুক্ত করা হচ্ছে না তাদের তারা কারো মুখপেক্ষি হয়ে না থাকতে হয় এই সিভিক ভলেন্টিয়ারের পরিচয় কি আমি খুব আমার দৃঢ় ধারণা এই সিভিক ভলেন্টিয়ারের সঙ্গে তৃণমূল নেতৃবৃন্দের এবং সিমিক ভলেন্টিয়ার নিজে হয়তো তৃণমূলের খুব ঘনিষ্ঠ কেউ ব্যক্তি হতে পারে নাহলে এত সাহস তাদের হবে কী করে এত তাদের ইনফরমেশন থাকবে কি করে তারা পরিকল্পিতভাবে ঢুকেছে এবং সেখানে তাকে ধর্ষণ করে খুন করেছে একটা ঘরের মেয়ে আমাদের এইভাবে হারিয়ে গেল শুধু একটা নয় এ বাংলায় অনেক আমাদের ঘরের মা বোনীদের এই এই রকম ভয়ঙ্কর নিঃসংসতার শিকার হতে হয় এবং তাদেরকে আমরা হারিয়ে ফেলছি আমি নিজে জানি কামদুলির ঘটনার কথা এরকম সারা পশ্চিমবঙ্গ উত্তর থেকে দক্ষিণ কত যে ঘটনা প্রতিদিন ঘটছে আমার জানা নাই কিন্তু হঠাৎ বাংলার মুখ্যমন্ত্রীকে দেখলাম যে তিনি ফাঁসি দেওয়ার নিদান দিচ্ছেন প্রয়োজনে নাকি ফাঁসি দেওয়া হবে বাংলার মুখ্যমন্ত্রী ফাঁসি দেওয়ার ক্ষমতা তো আপনার নেই বিচার ব্যবস্থা ফাঁসি দেয় আপনার খোকাবু বলছে আইন আনতে হবে সেই আইনে সাত দিনের মধ্যে এনকাউন্টার করতে হবে অথবা মেরে দিতে হবে তা আমি বলতে চাইছি যদি ততটাই শখ থাকে আপনাদের পশ্চিমবঙ্গের বিধানসভায় আইন নিয়ে আসুন যেমন মহারাষ্ট্রে মোকোকা আইন আনা হয়েছিল পশ্চিমবঙ্গের বিধানসভায় আইন নিয়ে আসুন যে এই ধরনের অপরাধ হলে তাকে এনকাউন্টার করা হবে ফাঁসি দেওয়া হবে তার আইনটা কে করবে পশ্চিমবঙ্গের বিধানসভায় পাশ করান সেটা প্রেসিডেন্ট যদি অ্যাপ্রুভ করে তাহলে সেটা চালু হয়ে যায়